প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে, তাই আমি ভূগোলের লাস্ট মিনিট সাজেশান নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখে নাও এবং আমি বলবো তোমরা যে কোশ্চেনগুলো আগে থেকে রেডি করেছো সেগুলো পড়বে, তার সাথে সাথে এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেবে। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
ভূগোল পরীক্ষা দিচ্ছ তোমরা অবশ্যই চিত্রগুলি দেবে, এই সব ক্ষয়কার্য সঞ্চয় কার্য এগুলো চিত্র সমেত দেবে, চিত্র দিয়ে লিখবে, তবেই নাম্বারটা বেশি ক্যারি করতে পারবে তোমরা। দু নাম্বার হচ্ছে কাস্ট ভূমিরূপ গঠনের শর্ত, তারপরে ভৌমজল নিয়ন্ত্রক, তারপর পর্যায়নের মাধ্যম, তারপর আরোহণ ও অবরোহণের পার্থক্য ভালো করে পড়বে, তারপরে অ্যাকুইফ্লুড ও অ্যাকুইফারের পার্থক্য, তারপর স্টালাফাইট ও স্টালামাইট পার্থক্য। এরপর আর কিছু শর্ট কোশ্চেনগুলো বলছি যেগুলো একটু দেখে নেবে। নগ্নিভবন দেখবে, অ্যাকুইফার দেখবে, অন্ধ উপত্যকা, এগুলো একটু ভালো করে দেখে নেবে। তারপর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ ও কারণগুলি লেখো। পিনিপ্লেন ও পেডিপ্লেনের পার্থক্য, স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত ও নদীর ক্ষয় চক্রের ব্যাঘাতের পার্থক্য ভালো করে দেখে নেবে। এটা নদী ক্ষয়কার্যের ব্যাঘাতের কারণ বিশ্লেষণ করো। এই কয়েকটা কোশ্চেন খুব ভালো করে দেখবে, তোমরা যেগুলো পড়েছো সেটাকেও দেখবে, তার সাথে এগুলোকে একটু আরেকবার ভালো করে চোখ বুলিয়ে নেবে। এরপর প্রবাল প্রাচীর গড়ে ওঠার কারণ, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো চিত্রসহ আলোচনা করো। এগুলো একটু ভালো করে দেখে নেবে তোমরা। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেল।